চলছে গণমাধ্যম সপ্তাহ। গণমাধ্যম সপ্তাহের Channel Boalkhali র বিশেষ আয়োজন সংবাদ ও সাংবাদিকতা অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ শাহাদাত হোসেন জুনাইদি। সংবাদ ও সাংবাদিকতা নিয়ে Channel Boalkhali প্রতিবারের মতো আয়োজন সংবাদ ও সাংবাদিকতা অনুষ্ঠান করে আসছে। গণমাধ্যম সপ্তাহ জুড়ে Channel Boalkhali র এই আয়োজন। গণমাধ্যম সমাজ এবং দেশ উন্নয়নে একটি অপরিহার্য উপাদান। সংবাদ এবং সাংবাদিকতার মাধ্যমে দেশ সমাজের যেই উন্নয়ন সাধিত হয় তা সংবাদ ও সাংবাদিকতা ব্যতীত কখনো সম্ভব নয়। আজকে সংবাদ ও সাংবাদিকতা অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন দৈনিক ভোরের কাগজের বোয়ালখালী প্রতিনিধি জনাব এস এম মোদাচ্ছের ভাই। ভাইয়াকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ ভাইয়া, যে সংবাদ জীবনের সাথে দীর্ঘদিন আছেন, এই পেশাটার সাথে থেকে আপনার কেমন লাগতেছে?
আসলে এটা তো আজকে আমার সাংবাদিকতা পেশায় আমি দুই হাজার পাঁচ সালের পাঁচ সাল থেকে আমার চলা পথ চলা, সেই পথের মধ্যে অনেক কিছু আমি পেরিয়ে আজকে এতটুকু পর্যন্ত গিয়েছি। তার মধ্যে নিজেকে ধন্য মনে করি, বিশেষ করে এই জন্য যেটা মানুষের কাজ করা, এটা একটা নচিবে ভাগ্যের বিষয়, মানুষের নচিবে কিছু থাকতে হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই ক্ষমতাটুকু দিয়েছেন, মানুষের খেদমতে, মানুষের সহযোগিতা, মানুষের পাশে দাঁড়িয়ে দেশ এবং জাতি সমাজ কল্যাণের কাজ করা আমার দিয়ে সম্ভব, ন্যূনতম কিছু সম্ভব হয়েছে। আর বিশেষ করে এই আমি বোয়ালখালী প্রেস ক্লাবের আজকে সভাপতির দায়িত্বে আছি প্রায় তিন বছর। এই দায়িত্ব পালন করতে গিয়ে আমার অনেক কিছু আমাকে দেখতে হয়, যেতে হয়, অনেকের সাথে কথা বলতে হয়।
বিশেষ করে আমাদের সাংবাদিকদের নিয়ে, যেহেতু আমি প্রতিনিধিত্ব করি, আমাদের সাংবাদিকদেরকে নিয়ে আমার চিন্তা করতে হয়। অনেক সময় আমার সাংবাদিক নির্যাতিত হয়, নিপীড়িত হয়, সাংবাদিকের উপর অত্যাচার জুলুমবাজ হয়, কারণ সত্য কথা বলতে গিয়ে অনেক নির্যাতিত হয়। সেই বিষয়গুলি নিয়ে আমাকে আন্দোলন সংগ্রাম, সাংবাদিকের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকের অধিকার আদায়ের জন্য আমাকে লড়তে হয়। আর সাংবাদিক আমরা সংঘবদ্ধভাবে বোয়ালখালীতে যারা কাজ করি, আমরা একক ছত্র ছায়ায় আমরা সুসংগঠিতভাবে আমরা কাজ করে যাই। একে অপরের পরিপূরক হিসেবে আমরা একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রেখে আমরা কাজ করি।
গণমাধ্যম আধুনিক সমাজ বিনির্মাণে একটি অপরিহার্য উপাদান, এটা আগেই বলছিলাম। গণমাধ্যম ছাড়া সমাজের অবকাঠামো, উপরিভাগ এবং দুর্নীতি সহ বিভিন্ন বিষয় তুলে ধরা সম্ভব নয়। যে আধুনিক সমাজ বিনির্মাণে গণমাধ্যমের যেই ভূমিকা, সেই বিষয় নিয়ে কথা বলবেন আজকের অতিথি। ভাইয়ার কাছে প্রশ্ন থাকবে, মানুষের জীবন মান ও সামাজিক উন্নয়নে সাংবাদিকদের কতটুকু ভূমিকা আছে বলে মনে করছেন আপনি?
ধন্যবাদ Channel Boalkhali কে। আসলে সাংবাদিকতা এটা যদি আমরা নীতি এবং নৈতিকতার মধ্যে যদি আমরা ধরি, সাংবাদিকদের বৃহৎ কিছু কাজ রয়েছে যেটি আমরা এমনি করা সম্ভব নয়। সেটি হচ্ছে আপনি টাকা দিয়েও করা সম্ভব নয়, শক্তি দিয়েও করা সম্ভব নয়। যেটা একটা সাংবাদিক তার নীতি নৈতিকতা আদর্শকে রেখে একটা চেয়ার এবং একটা টেবিলে বসে যেটা করতে পারবে, সেটা আর কেউ করতে পারবে বলে আমি মনে করি না। সাংবাদিকতা করতে গেলে অনেক কিছুর প্রয়োজনীয়তা আছে, আবার অনেক কিছুর প্রয়োজনীয়তা থাকে না। আর একজন সাংবাদিক একটা মানুষ, মানুষের নীতি নৈতিকতা চরিত্রকে পাল্টানোর জন্য একজন সাংবাদিকই যথেষ্ট।
যেটি একজন সাংবাদিকের লেখনির মাধ্যমে একটা মানুষ যদি অন্যায় একটা কাজ করে, তার কাজের মধ্যে বাধা সৃষ্টি করে, অন্যায় কাজ থেকে সে পরক্ষণে গিয়ে দূরে যায়। আর একটি মানুষ মনে করেন সমাজের মধ্যে এখন যদি আমরা ধরি, আমাদের এখানে অনেক কিছু অনেক সমস্যায় জর্জরিত, মাদক, ইভটিজিং, তারপর হচ্ছে কিশোর গ্যাং, এগুলিতে সমাজ জর্জরিত, যেটা বর্তমান সমাজ সমাজের প্রেক্ষিতে ঘরের মধ্যে যেটা, পরিবারের মধ্যে যেটা সমস্যা সৃষ্টি হয়, বাবা ছেলে বাবা বাবাকে খুন করতেছে, ছেলে মাকে খুন করতেছে, ভাইয়ে ভাইয়ে মার মারপিট হচ্ছে, সেটা একটা সামাজিক অবক্ষয়। আমাদের সমাজ এইগুলি এই সৃষ্টির কারণটা হচ্ছে বিশেষ করে ওই ইভটিজিং, এই ইয়াবা, মদ, এইগুলির কারণে, কিশোর গ্যাংয়ের কারণে, যেটা পরিবার পর্যন্ত একটা ছেলেকে বাধ্য করাতে পারতেছেন না, পরিবারের অবাধ্য হয়ে ছেলেরা কাজ করে যাচ্ছেন। এইগুলি থেকে ফেরানোর জন্য একজন সাংবাদিকের যথেষ্ট পরিমাণ ভূমিকা। সেটি হচ্ছে যখন এটা প্রচার প্রসার, একজন সাংবাদিক লেখনের মাধ্যমে তাহার ভূমিকা যখন প্রচার প্রসার করে, সমাজ এটার প্রতি ধাবিত হয়, প্রশাসন এটার প্রতি ধাবিত হয়, আর এলাকা ডেভেলপের জন্য ভূমিকা রাখে। সমাজের মধ্যে কাজ করতে গেলে যেহেতু আমরা মফস্বলের মফস্বল এরিয়ায় আমরা সাংবাদিকতা করি, মফস্বল এরিয়াতে সাংবাদিকতা করতে গেলে অনেক রকমের বাধা বিপত্তি হয়, যেহেতু এই জন্য অনেকেই সাংবাদিকতা কি জিনিসগুলি বোঝে না। আমরা যে মানুষের সহযোগিতা করতে গিয়ে, আমাদের সাংবাদিকরা মানুষের সহযোগিতা করতে গিয়ে অনেক সময় নির্যাতিত হয়, নিপীড়িত হয়, তাদের অধিকার থেকে বঞ্চিত হয়। সেগুলি সমাজ আমাদেরকে বোঝে না বলে আমাদের এইরকম কিছু কাজ আমাদের উপর হয়।
গণমাধ্যম সপ্তাহে আপনার মেসেজটা কি থাকবে, যে সমাজ উন্নয়নে যে যে জায়গায় সাংবাদিকদের ভূমিকা রয়েছে, তো কি মেসেজ দেওয়া দরকার সমাজ এবং দেশকে?
সমাজ এবং দেশকে আমরা চেষ্টা করব, যেটি হচ্ছে ক্ষুধা, দারিদ্র এবং কুসংস্কার, এগুলি থেকে মানুষ দূরে গিয়ে সমাজ সভ্যতা, যাতে আমরা আমাদের সমাজে যদি আমরা কাজ করি, নিশ্চয় আমাদের সমাজ এরকম দূরীভূত থেকে আমরা আমাদের আধুনিক সমাজ গঠনে আমরা আমাদের বদ্ধপরিকর রেখে আমরা কাজ করে যাব।
আধুনিক ধন্যবাদ। আধুনিক সমাজ বিনির্মাণে এবং সামাজিক উন্নয়নে সাংবাদিকদের কি ভূমিকা রয়েছে সে বিষয়ে কথা বলছিলেন দৈনিক ভোরের কাগজের বোয়ালখালী প্রতিনিধি জনাব এস এম মুদাসসের ভাই। ভাইয়ের সাথে কথা বলে জানলাম সমাজের যেই উন্নয়ন হচ্ছে সাংবাদিক এবং সংবাদের অপরিহার্য ভূমিকা রয়েছে। এই কাজকে এগিয়ে নেওয়ার জন্য, সমাজ থেকে বৈষম্যতা দূরীভূত করার জন্য সংবাদ এবং সাংবাদিকতা যেমন কাজ করে যাচ্ছে, সংবাদ এবং সাংবাদিকতার জন্য দেশ এবং সমাজকে কাজ করতে হবে, এগিয়ে আসতে হবে তথ্য দিয়ে এবং তথ্য নির্ভর সংবাদ তুলে ধরার জন্য সাংবাদিকদের সহযোগিতা করায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। সালামু আলাইকুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.